তারপর জলপরী ও পেত্নীর মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায় এবং সারা দিন ধরে তারা একে অপরের গল্প শুনতে থাকে। এভাবে তাদের দিন কেটে যায়।
শোনো একটা কথা, আমাদের এই বন্ধুত্বের কথা যেন আমার বোন কোনো দিনও জানতে না পারে। সে খুব রাগী ও হিংস্র, যদি জানতে পারে তাহলে তোমার ক্ষতি করে বসবে।
তারপরে পেত্নীটি সেখান থেকে চলে যায় ও জলপরীটিও তার বাসায় ফেরে।
কি ব্যাপার, আজ সারা দিন ধরে বোনের দেখা পাচ্ছি না। সে কোথায় গেল, কোথায় গেল, সে কি করছে? না না, কোনো খোঁজ খবর পাচ্ছি না। দেখতে হয়, দেখতে হয় বিষয়টা, সে কোথায় যায়, কি করে, সব খবর রাখতে হবে আমায়। হয়তো হয়তো আসছে মনে হয়। কি রে, কি রে, তুই সারাদিন ধরে কোথায় গিয়েছিলি? হ্যাঁ, সেই সকাল থেকেই তোকে আমি দেখতে পাচ্ছি না। বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, না হলে না হলে বুঝতে পারবি। বাড়াবাড়ি আবার কিসের? তুই তো সকালেই বললি তোর মতো তুই থাকবি আর আমার মতো আমি থাকবো, তাহলে তাহলে কেন আমার খোঁজ নিচ্ছিস? হ্যাঁ, আমি সারাদিনে যাই কিছু করি না কেন, তুই আমার ব্যাপারে নাক গলাবি না। এর কথাবার্তা শুনে তো অন্যরকম মনে হচ্ছে। না না না, একে চোখে চোখে রাখতে হয়। কোথায় যায়, কি করে, সব খবর রাখতে হবে আমায়। একে এখন কিছুই বলা যাবে না। কাল সকালে যখন বের হবে তখন পিছু পিছু নেব, দেখব তখন কোথায় যায়, কার কাছে যায়, কি করে, তাহলে সব খবর পেয়ে যাব আমি। এখন আমাকে চুপ করেই থাকতে হবে।
খুব ভালো একজন পাশের মানুষ চেয়েছিলাম, সেটা আমি পেয়ে গেছি। তাকে আর কোনো মতে হারাতে চাই না আমি। এতক্ষণে মনে হয় কিনারায় চলে এসেছে, যাই। কই পেতনিটিকে তো দেখতে পাচ্ছি না, তবে এখনো আসেনি। তার জন্য এখানে কিছুক্ষণ বসে অপেক্ষা করি, দেখি কখন আসে। এতক্ষণে মনে হয় জলপরীটি চলে এসেছে, আমাকে যেতেই হবে ওখানে। এই তো, এই তো যাচ্ছে। এবার এবার দেখবো তুই কোথায় যাস। প্রত্যেকদিন সকাল হলে তুই কোথায় যাস সেটা আজ আমি দেখবই। তুই কার সাথে দেখা করিস, কি করিস সারাদিন, সব সব খোঁজ করবো আজকে আমি। দাঁড়া দাঁড়া, আসছি। পেতনিটি এখনো আসছে না কেন? তাহলে কি সে আর আসবে না কোনোদিন? দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল আজকে অনেক। আসলে আমরা দুই বোন একসাথে থাকি, তার চোখে ফাঁকি দিয়ে আসতে হয়, তাই একটু দেরি হয়ে গেল। তুমি কিছু মনে করো না। আমি তো ভেবেছিলাম তুমি আর কোনোদিনও আসবে না, তাই তো মন খারাপ করে এখানেই বসে আছি।
এদিকে দুজনেরই কথা পেত্নীর বোন শুনছিল।
এইবার বুঝতে পেরেছি আমি তুই কেন সকাল হলেই বের হয়ে চলে আসিস। এই জলপরীটি, এই জলপরীটি হচ্ছে মূল কারণ। দাঁড়া দাঁড়া, এর ব্যবস্থা করব।
পেত্নী হয়ে এক জলপরীর সাথে বন্ধুত্ব, না না, এ কিছুতেই মেনে নিতে পারছি না আমি। আগুন জ্বলছে, আগুন জ্বলছে আমার ভিতরে। এই বন্ধুত্ব শেষ করতেই হবে। কি করে, কি করে শেষ করব ওই জলপরীকে? কি করে শেষ করব তাদের?
জায়গাটা আজকে এত ভয়ঙ্কর লাগছে কেন? চারিদিকে শুমশাম। না না, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওটা ওটা আবার সাদা কি আসছে আমার দিকে? ওরে বাপরে, এ তো এক ভয়ঙ্কর পেতনি।
শেষ করে ফেলবো সবাইকে, শেষ করে ফেলবো, খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমায়।